হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা চর্যাপদের কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করব এবং তারপর আমরা চর্যাপদের এক একটি বিষয় ধরে, যেমন ছন্দ, অলঙ্কার, রচনাকাল, ভাষা সাহিত্য, চর্যাপদের নারীদের স্থান নিয়ে আমরা বিস্তারিত আলোচনা নিয়ে আসব এবং সেগুলো নোট আকারে আমরা নিয়ে আসব। তো চলো আজকে আমরা চর্যাপদের যে কয়েকটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সেগুলো নিয়ে আজকের ভিডিও। চর্যাপদ, প্রথম প্রশ্ন, চর্যাপদ কোন সময়কালে রচিত হয়েছিল? ক অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী, খ দশম থেকে ত্রয়োদশ শতাব্দী, নবম থেকে চতুর্দশ শতাব্দী, সপ্তম থেকে দশম শতাব্দী। উত্তর অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী। দ্বিতীয় প্রশ্ন, চর্যাপদ মূলত কি ধরনের রচনা? কবিতা, গল্প, নাটক, প্রবন্ধ। এর উত্তর কবিতা। চর্যাপদের প্রধান রচয়িতা কারা ছিলেন? বৈষ্ণব পদকর্তারা ছিলেন, শাক্ত পদকর্তারা ছিলেন, সহজিয়া বৌদ্ধ সিদ্ধাচার্যরা ছিলেন, না নাথ সাহিত্যিকরা ছিলেন? এর উত্তর সহজিয়া বৌদ্ধ সিদ্ধাচার্যরা। চর্যাপদ কোন ভাষায় রচিত? সংস্কৃত, পালি, অপভ্রংশ প্রাচীন বাংলা, মৈথিলি। এর উত্তর অপভ্রংশ ও প্রাচীন বাংলা। চর্যাপদ কে আবিষ্কার করেন? Doctor Suniti Kumar Chattopadhyay, doctor Sukumar Sen, Rahul Sankrityayan, Haraprasad Shastri. এর উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়েছিল? বঙ্গীয় সাহিত্য পরিষদ, এশিয়াটিক সোসাইটি, নেপালের রাজ দরবারের গ্রন্থাগার, কলকাতা বিশ্ববিদ্যালয়। এর উত্তর নেপালের রাজ দরবারের গ্রন্থাগার। চর্যাপদে কতজন কবির পদ পাওয়া যায়? কুড়ি জন, তেইশ জন, চব্বিশ জন, পঁচিশ জন। এর উত্তর চব্বিশ জন। চর্যাপদে মোট কতগুলো পদ রয়েছে? ছিচল্লিশটি, আটচল্লিশটি, পঞ্চাশটি, একান্নটি। এর উত্তর একান্নটি। চর্যাপদের প্রথম পদের রচয়িতা কে? লুইপা, কাহ্নপা, শবরপা, কুক্কুরিপা, এর উত্তর লুইপা। চর্যাপদের কোন কবির সর্বাধিক পদ রচনা করেছেন? লুইপা, কাহ্নপা, ভুসুকুপা, শবরপা। এর উত্তর কাহ্নপা। চর্যাপদের পদগুলোতে কোন ধরনের দর্শন বা তত্ত্বের প্রভাব দেখা যায়? বেদান্ত দর্শন, বৌদ্ধ সহজিয়া তত্ত্ব, ন্যায় দর্শন, যোগ দর্শন। এর উত্তর বৌদ্ধ সহজিয়া তত্ত্ব। চর্যাপদের ছন্দ প্রধানত কি প্রকার? অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, স্বরবৃত্ত, পয়ার। এর উত্তর মাত্রাবৃত্ত। চর্যাপদে ডোম শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, অন্ত্যজ জাতি, জেলে। এর উত্তর অন্ত্যজ জাতি। চর্যাপদে নৌকা বা নাও শব্দটি কিসের প্রতীক? সংসার, ধর্ম, মোক্ষ ও জীবন। এর উত্তর সংসার। চর্যাপদের পদগুলোতে কোন ধরনের রূপক ও প্রতীকের ব্যবহার দেখা যায়? সরল ও স্পষ্ট, জটিল ও দুর্বোধ্য, আধ্যাত্মিক ও সাংকেতিক, ঐতিহাসিক ও বাস্তব। এর উত্তর আধ্যাত্মিক ও সাংকেতিক। চর্যাপদের সাহিত্যিক মূল্য কি? এটি বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন। এটি মধ্যযুগের সমাজচিত্র তুলে ধরে। এটি ভক্তিমূলক সাহিত্যের উদাহরণ। এটি লোকসাহিত্যের অংশ। এটি বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন। চর্যাপদের ভাষা বাংলা সাহিত্যের কোন স্তরের উদাহরণ? আধুনিক বাংলা, মধ্য বাংলা, প্রাচীন বাংলা, অপভ্রংশ। এর উত্তর প্রাচীন বাংলা। চর্যাপদে কোন নদীর কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে? গঙ্গা, পদ্মা, যমুনা, মেঘনা। এর উত্তর গঙ্গা। চর্যাপদের পদে কোন ধরনের সুর বা রাগের উল্লেখ পাওয়া যায়? ধ্রুপদ, কীর্তন, দেশি রাগ, রবীন্দ্রসঙ্গীত। এর উত্তর দেশি রাগ। চর্যাপদ পাঠের মূল উদ্দেশ্য কি? সাহিত্য চর্চা, ইতিহাস জানা, ধর্মীয় জ্ঞান লাভ, প্রাচীন বাংলা ভাষা ও সাহিত্য সম্পর্কে ধারণা লাভ। এর উত্তর প্রাচীন বাংলা ভাষা ও সাহিত্য সম্পর্কে ধারণা লাভ। আজকে এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী কয়েকটি ভিডিওতে আমরা চর্যাপদ নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব এবং কিছু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আরো নিয়ে আসব। তারপরে আমরা বিস্তারিত এবং বড় প্রশ্নের দিকে যাব।